চলুন আজকে আপনাদেরকে একটা মিউজিক ভিডিও ট্রিক্স বলে দিব। এই ট্রিক্সে যদি আপনি কাজ করেন তাহলে খুব দ্রুত মিউজিক ভিডিওর কাজ করতে পারবেন। মূলত আমি আজ থেকে পাঁচ থেকে ছয় বছর আগে যখন আমি মিউজিক ভিডিওর কাজ করতাম তখন কিন্তু আমি হিউজ পরিমাণ মিউজিক ভিডিওর কাজ করছি। তো মিউজিক ভিডিওর কাজ করতে করতে আমার একটা অভ্যস্ত হয়ে গেছিলো বা আমার একটা অভ্যাস হয়ে গেছিলো, মানে সবসময় কী ধরনের শট নিতে হবে। তো মূলত সেই বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করবো। তো আপনি যদি একজন মিউজিক ভিডিওর কাজ করতে চান এবং নতুন যদি হয়ে থাকেন তাহলে আমার মনে হয় যে এই ভিডিওটা আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হবে। প্রথমত আমি মিউজিক ভিডিও করছি প্রায় এক দেড়শোর মতো মিউজিক ভিডিও করছি। ওই সময় কিন্তু আমার কাছে ক্যামেরা ছিল A seven three, A seven three camera ছিল, চব্বিশ মিলিমিটার একটা লেন্স ছিল, ফিফটি একটা লেন্স ছিল এবং আঠাশ সত্তর একটা লেন্স ছিল। তখন কিন্তু আমার কাছে এইট্টি ফাইভ লেন্স ছিল না। তো ওই সময় মিউজিক ভিডিওগুলো কীভাবে করতাম, তো একজন হিরোইন এবং একজন হিরো, এই দুজনকে আমি কন্ট্যাক্ট করতাম এবং এই দুজনকার চেহারা থাকতো খুবই কিউট চেহারা, মানে বিশেষ করে হিরোইনের যে চেহারা থাকতো সেটা খুবই কিউট থাকতো এবং ওইভাবে আমি দেখে নিতাম যে ওই মেয়েটা নিজেই মেকআপ করতে পারে কি না পারে। এই ধরনের একটা আমি আর্টিস্ট সিলেক্ট করে নিতাম যেটা অল্প বাজেটের মধ্যে। তো মিউজিক ভিডিওর যে শর্টগুলো আছে এই শর্টগুলো আমি কীভাবে নেই সেই বিষয়টা আমি আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে যে মিউজিক ভিডিওর মধ্যে আমি তিনটা রোমান্টিক শট নিতাম, অর্থাৎ যে কোনোভাবে তিনটা রোমান্টিক শট নিতাম। এখন সেই রোমান্টিক শটগুলো যে কোনোভাবে হইতে পারে এবং এই রোমান্টিক শটটা নিতাম আমি এক মিনিটের একটা রোমান্টিক শট। আমি প্রতিটা রোমান্টিক সিনের মধ্যে এমন সিস্টেমই নিতাম যেন ওটা এক মিনিটের মধ্যেই ক্লিয়ার করা যায়, একটু বেশি করে নিতাম যেন প্যানেলে আনার পর সেটা এক মিনিট করা যেত। এখন সেই রোমান্টিক শটগুলো বিভিন্নভাবে হইতে পারে, মেয়ে দৌড়াচ্ছে অথবা ছেলে দৌড়াচ্ছে এই ধরনের শট নিতাম, বা মেয়ে ছেলেকে ধরতে যাচ্ছে এই ধরনের শট নিতাম। তারপরে হচ্ছে পরে আরেকটা যে রোমান্টিক শট আছে সে আরেকটা শট নিতাম, হয়তো কোনো পুকুর পাড়ে নিতাম অথবা কোনো ব্রিজের মধ্যে নিতাম, মানে ফাঁকা কোনো জায়গায় অথবা জমির মধ্যে নিতাম, এই ধরনের জায়গার মধ্যে আরেকটা রোমান্টিক শট নিতাম। এবং তৃতীয় নম্বর যে রোমান্টিক শটটা, তৃতীয় নম্বর রোমান্টিক শট এক এক সময় এক একভাবে নিতাম। রোমান্টিক শটগুলো কোনো সময় হাঁটার শট নিতাম, হাসতে হাসতে কথা বলতেছে, হাঁটতেছে বা লুকোচুরি করতেছে, এই ধরনের শট নিতাম। মূলত এই ধরনের আমি রোমান্টিক শট তিনটে নিতাম তিনটে নিতাম এটা যেন প্যানেলে আমি এডিট করতে পারি এই জন্য আমি প্রতিটা সিন এক মিনিটের বেশি করে নিতাম। এবং ক্যামেরার যে সেটিং আছে সেই ক্যামেরার সেটিং আমি কি করতাম, এসলগ থ্রি। আপনারা দেখবেন এ সেভেন থ্রি বা সোনির যে অন্যান্য ক্যামেরাগুলা, সেই ক্যামেরাগুলোর মধ্যে দেখবেন যে উপরে একটা নব আছে, সেই নবের মধ্যে দেখবেন এস এন কিউ, এই এস এন কিউ এ এখানে আমি দিতাম, দিয়ে হচ্ছে আমি সিক্সটি এফপিএসে ভিডিও করতাম। তো সিক্সটি এফপিএসে যখন ভিডিও করতাম তখন ভিডিও করার পর আমার কিন্তু পঁচিশ এফপিএস করে প্লেব্যাক করে দেখাইতো, মানে স্লো মোশনগুলো আমি তখন দেখতে পারতাম, ভিডিও করে প্লেব্যাক করে দেখতাম। তো এই ধরনের হচ্ছে তিনটে আমি রোমান্টিক শট নিতাম। এবং এই তিনটে রোমান্টিক শট নেওয়ার পর এই যে আর্টিস্ট আছে, ছেলে এবং মেয়ে যে দুজন আছে, হিরো এবং হিরোইন, হিরোর কিছু আমি স্যাড এক্সপ্রেশন নিতাম। অর্থাৎ যে জায়গায় তিনটা রোমান্টিক শট নিয়েছি সেই জায়গাগুলোতে আবার কি করতাম, ছেলের ড্রেস চেঞ্জ করিয়া অন্য ড্রেস পরাইয়া স্যাড করিয়া আবার কিছু শট নিতাম, হাঁটার শট নিতাম, আবার যে ব্রিজের মধ্যে বসে থাকার কিছু শট নিতাম, তারপরে হাত ছেড়ে দেওয়ার এই ধরনের কিছু শট নিতাম। তো এই ধরনের স্যাড কিছু শট নিতাম। এখন সেটা মাথায় হাত দিয়ে থাকতে পারে, বিভিন্নভাবে আর কি, মানে স্যাড এক্সপ্রেশন যেগুলো আছে সিঙ্গেল, এগুলো হচ্ছে ছেলের আমি শট নিতাম এবং ড্রেসটা চেঞ্জ করে নিতাম, মানে ওই সেম জায়গায় নিতাম, ওই তিনটে স্পটের মধ্যে নিতাম। মানে যেমন তিনটে স্পটে রোমান্টিক শট কাটছি, ওই তিনটে স্পটের মধ্যে আবার তিন জায়গায় আবার সেট কাটতাম, মানে ছেলের ড্রেস চেঞ্জ করে। তো মোট হচ্ছে ছেলের তিনটে রোমান্টিক শটের জন্য তিনটে ড্রেস পরাইতাম, আর তিনটে স্যাডের জন্য হচ্ছে তিনটে ড্রেস পরাইতাম। এই টোটাল হচ্ছে ছেলে ছয়বার ড্রেস চেঞ্জ করা লাগতো একটা মিউজিক ভিডিওর কাজের জন্য। আর মেয়ে সেমভাবেই ছয়বার ড্রেস চেঞ্জ করা লাগতো, অর্থাৎ মেয়েরও আবার সেট নিতাম, ছেলের যেভাবে সেট নিছি সেমভাবে মেয়েরও সেট নিতাম। এখন সেট নেওয়ার পর এই যে ভিডিওটা আমি করলাম না, ধরেন হচ্ছে ছেলের নিলাম হচ্ছে তিরিশ সেকেন্ড করে তিনটা জায়গায় হচ্ছে দেড় মিনিটের মতো হচ্ছে, আর রোমান্টিক শট হচ্ছে তিন মিনিটের, তো দেড় মিনিট আর তিন মিনিট হচ্ছে আপনার চার মিনিট, সাড়ে চার মিনিট হচ্ছে। তো একটা মিউজিক ভিডিও কিন্তু সাড়ে চার মিনিট হয়, অনেক সময় দেখা যায় পাঁচ মিনিটও হয়, সেটাকে টেনে টেনে করা যায়। এখন পাওয়ার পর আমি এটা প্যানেলে নিয়ে আসবো। এখন পর্যন্ত কিন্তু আমার কাছে অডিও কিন্তু রেডি নেই, তার মানে আমি শর্টগুলো কাটিয়ে নিয়ে চলে আসছি। তো এইরকম শর্ট আমি পার ডে প্রতিদিন দুইটা বা তিনটা কাটতাম, এই সেমভাবে ড্রেস চেঞ্জ করাইতাম, ড্রেস চেঞ্জ করে এই বিভিন্নভাবে এই তিনটা কাটতাম। তারপরে আমার কিছু ক্লায়েন্ট ছিল মিউজিক ভিডিওর, অর্থাৎ নতুন নতুন কিছু সিঙ্গার ছিল, এদের সাথে পরিচয় ছিল আমার। তখন কি করতাম, ওরা আমাকে টাকা দিত, ভাই আমার একটা মিউজিক ভিডিও দেখেন। তখন আমার কাছে কি করতো, ফুটেজ কিন্তু অনেক থাকতো, দেখা যায় পনেরোটা বিশটা তিরিশটা আলাদা আলাদা সিন আমি কাটিয়ে রাখিয়ে দিয়েছি। ড্রেস ওই যে বললাম যে তিনটে রোমান্টিক আর হচ্ছে তিনটে সেট, ছেলেরও সেট এবং মেয়েরও সেট। এইটা করে কি করতাম, পিসির মধ্যে নিয়ে এসে একটা ফোল্ডার করে রাখতাম, ফোল্ডার করে রাখতাম, এক নম্বর ফোল্ডার, দুই নম্বর ফোল্ডার, এইভাবে এইভাবে করে রাখতাম। এখন যখন কারো যখন মিউজিক ভিডিও যখন অডিও পাঠাইতো বা অডিওর যে ক্লায়েন্টগুলো আছে তাদের সাথে আমার পরিচিত হইতো, তখন কি করতো, ভাই আমার একটা মিউজিক ভিডিও করা লাগবে, আমার একটু বাজেট কম। তখন আমি কি করতাম, ঠিক আছে তাহলে আপনি মিউজিক ভিডিওটা পাঠান। তো তখন যখন মিউজিক ভিডিওটা পাঠাইতো, মানে মিউজিক অডিও যে মিউজিকটা আছে সেই অডিও মিউজিকটা পাঠাইতো, ওইটা পাঠানোর পর দেখতাম ওই মিউজিকটা প্লে করে দেখতাম, প্লে করে দেখছি যেহেতু এর আগে আমি মিউজিক ভিডিও যেহেতু বিশটা আমার পিসিতে জমা আছে, পনেরো বা বিশটা জমা আছে, তো তখন পনেরোটা বিশটা কীভাবে কীভাবে শুটিং করছে এগুলো কিন্তু আমার মাথার মধ্যে আছে। তো তখন আমি কী করতাম, ওই অডিওটা শুনতাম, শোনার মধ্যে দেখতাম যে ওই অডিওর সাথে কোন ভিডিওটার বা কোন শটটার হচ্ছে ম্যাচ হচ্ছে, ওইটার সাথে আমি ম্যাচ করি, তখন এডিট করি, তাদেরকে আমি দিতাম। এবং প্রাইসটা ওই সময় কিন্তু খুব কম নিতাম আমি, কিন্তু আবার মানে ভালো ইনকাম করতাম, কারণ একদিনে হচ্ছে তিনটা মিউজিক ভিডিওর কাজ করতেছি, তিনটে মিউজিক ভিডিওর কাজ করে আমি নিয়ে আসতেছি। তো এইভাবে আমি কি করছিলাম, মানে খুব কম বাজেট, সীমিত বাজেট। ওই সময় ধরেন সম্ভবত একটা মিউজিক ভিডিও আমি সাত হাজার, আট হাজার, দশ হাজার এইরকম করি, যার কাছে যেভাবে পাই আর কি এভাবেই নিতাম। তো এখন একটা মিউজিক ভিডিও কাজ করার জন্য কি করা লাগতো, যে মিউজিক ভিডিওটা মানে যে মিউজিকটা করছে সেই মিউজিকটাকে করা লাগতো। করার পর কি করতো, এইটাকে আলাদা একদিনের জন্য শুধু শুটিং করা লাগতো। শুটিং করার জন্য দেখা যায় আট হাজার বা নয় হাজার টাকা কিন্তু পোষাইতো না, তখন কিন্তু খরচটা বেশি হইতো। মানে একদিন যদি একটা আপনি মিউজিক ভিডিও করতে চান, এখন বর্তমানে যদি আপনি ঢাকার ভিতরে করতে চান, তাহলে একটা মিউজিক ভিডিও করতে গেলে আমার মনে হয় চল্লিশের নিচে আপনি পারবেন না, মানে চল্লিশ হাজার টাকার নিচে আপনি পারবেন না একটা মিউজিক ভিডিও করতে। আপনি ইচ্ছা করলে দুইটাও করতে পারবেন, যদি একটু খুব দ্রুতভাবে করেন তাহলে দুইটা করতে পারবেন, কিন্তু দুইটার ভিতরে আপনার চল্লিশ হাজার টাকা খরচ হবে।
অথচ ওই সময় আমি কি করতাম, আট হাজার দশ হাজার টাকা এডিট কালার সহ আমি সেল করে দিতাম। এটা কীভাবে সেল করতাম? কালার যখন করতাম, কালারের জন্য আমার কাছে কিন্তু আমার যে সেভেন থ্রি আছে, যেমন পিপি সেভেনে বা পিপি এইটে যখন আমি ভিডিও করতাম, তা পিপি এইটের আমার কাছে কিন্তু প্রিসেট বানা ছিল এবং পিপি সেভেনের কিন্তু প্রিসেট বানা ছিল। তো যখন আমি মিউজিক ভিডিওর কাজগুলো করতাম, প্রিসেট আমার কাছে বানা ছিল, জাস্ট খালি এডিটিংয়ে বসাইতাম, বসে আমি এডিটিং করতাম। যেটা এডিটিংয়ের পরবর্তীতে আমি কিন্তু দেখাবো যে মিউজিক ভিডিও কীভাবে এডিট করতে হয়, ওই সময় কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারবো, তখন বিষয়টা আপনি ক্লিয়ার হবেন। তো ওইভাবে আমি অডিও দিয়ে মেসিং করে আমি কাজ করতাম, খুব শর্টকাটে কাজ করতাম। অর্থাৎ আমি যদি একটা মিউজিক ভিডিও যদি এডিট করতে চাই, তো একটা মিউজিক ভিডিও এডিট করতে সর্বোচ্চ আমার দুই ঘন্টা সময় লাগতো। দুই ঘন্টার মধ্যে আমি এডিট কমপ্লিট করার, কারণ স্লো মোশন ভিডিও, ওখানে তো লিপসিংয়ের সাথে অডিওর কোনো সিঙ্ক্রোনাইজ করা লাগতেছে না, জাস্ট স্লো মোশন ভিডিওগুলো, জাস্ট ওখানে গান গাবে আর শুধু স্লো মোশনে খালি স্টোরি থাকবে, মানে প্রথমেই রোমান্টিক থাকবে, স্যাড থাকবে। এখন হচ্ছে মেয়ের আমি তিনটা কেন স্যাড নিলাম এবং ছেলের হচ্ছে তিনটা কেন স্যাড নিলাম, কারণ যখন আমার গানটা পাঠাবে, ওই গানটা যদি ছেলে গানটা পাঠায় তাহলে ছেলের কিন্তু স্যাড এক্সপ্রেশন থাকবে, মানে তখন কিন্তু ছেলেকে দেখা লাগবে। কারণ আপনি দেখবেন যে মিউজিক ভিডিওগুলোর মধ্যে একশোটা মিউজিক ভিডিওর মধ্যে নব্বইটা হচ্ছে স্যাড গান, এবং স্যাড গানের জন্য যদি ছেলের গান হয় তাহলে কি করতাম, ছেলের স্যাড এক্সপ্রেশন দিতাম, আর মেয়ের যে এক্সপ্রেশন স্যাড এক্সপ্রেশন ওগুলো আমি ফালাই দিতাম। কারণ আমি তো জানি না যে এটা আসলে ছেলের সাথে ম্যাচ করবে না মেয়ের সাথে ম্যাচ করবে, যার কারণে আমি মেয়েরও স্যাড নিতাম, ছেলেরও স্যাড নিতাম। যখন ছেলে আমার গান পাঠাইতো, মানে ছেলের কণ্ঠের গান, তখন ছেলের স্যাড পাঠাইতাম, আর যখন মেয়ের স্যাড এক্সপ্রেশন হইতো, মানে মেয়ের যখন স্যাড গান হইতো, তখন আমি মেয়ের স্যাডটা ভিতরে দিতাম, দিয়ে হচ্ছে আমি এভাবে কাজ করতাম। আমি আবারও বলছি যে আমি যে শুটিংটা করে নিয়ে আসলাম, করে নিয়ে আসার পর এখানে তিনটা রোমান্টিক শট আছে, তিনটা রোমান্টিক শট মানে এক মিনিট করিয়া তিনটা রোমান্টিক শট আলাদা আলাদা কাটা আছে। তিনটা যদি এক মিনিট করি হয় তাহলে তিন মিনিট, এই তিনটা রোমান্টিক আপনি এক মিনিট করে কাটিয়া এডিট করেও রাখিয়ে দিতে পারেন, এবং পরবর্তীতে যদি আপনি অডিওর সাথে ম্যাচ করতে চান তাহলে পরবর্তীতে এডিট করলে আরও ভালো হয়। তো তিনটা করলাম, করার পর ছেলের যদি গান হয়, এখন ছেলের যদি গান হয় তাহলে ছেলে তো কষ্ট পাবে, এখন ছেলে যদি কষ্ট পায় দেখা যায় কি যে মেয়ে হচ্ছে ছেলেকে ছ্যাঁকা দিছে, তো মেয়ে যদি ছেলেকে ছ্যাঁকা দেয় তাহলে তো ছেলেকে তো কষ্ট করতে হবে, মানে স্যাড এক্সপ্রেশনগুলো দিতে হবে। তখন কি হয়, ওই যে যে জায়গায় তিনটা সিনের স্যাড ছেলের এক্সপ্রেশন নিছি, ওই এক্সপ্রেশনগুলো হচ্ছে এখানে লাগাবো। এবং যদি কোনো সময় কোনো মেয়ে বলে, মানে মেয়ে সিঙ্গার, তো যেগুলো হচ্ছে মেয়ে সিঙ্গার গান গায়, তো সেগুলোর মধ্যে কিন্তু স্যাড মানে স্যাক খায় হচ্ছে মেয়ে, এবং ছেলের যেগুলো গান সেগুলোর মধ্যে কিন্তু স্যাক খায় ছেলে। যার কারণে হচ্ছে আমি মেয়ে ছেলে দুইটারই নিতাম। যখন অডিও পাঠাইতো, অডিও যদি মেয়ে অডিও পাঠাইতো তখন আমি কি করতাম, ছেলের স্যাডটা কেটে দিতাম, মানে ছেলের স্যাডটা ব্যবহার করতাম না। তখন কি করতাম, ওই মেয়ের স্যাডটা ব্যবহার করতাম। মেয়ে একা একা হেঁটে যাচ্ছে, নিচে হচ্ছে শাড়ি পরে যাচ্ছে, আসল নিচে মাটির সঙ্গে লেগে লেগে যাচ্ছে, এই ধরনের স্যাড এক্সপ্রেশন নিতাম। কোথাও যাচ্ছে, গাছের মধ্যে হেলানি দিচ্ছে, এরকম একটা স্যাড এক্সপ্রেশন, যেগুলো হচ্ছে বিভিন্ন আপনার মিউজিক ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এতক্ষণ যে কথা বললাম, এই কথা বলার মধ্যে আপনি যে রোমান্টিক তিনটে সিন নেবেন এবং স্যাড যে তিনটে সিন নেবেন, এই সিনের মধ্যে এখন মিল করার জন্য আপনি বাংলাদেশের যতগুলো মিউজিক ভিডিও আছে সবগুলো মিউজিক ভিডিও আপনি একটা একটা করে আজকে থেকে দেখবেন এবং আমি যে কথা বলছি আমার কথার সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। মানে একশোটা মিউজিক ভিডিওর মধ্যে নব্বইটা মিউজিক ভিডিও সেম থাকবে। মানে প্রথমেই হচ্ছে স্যাড থাকবে একটা, মানে ছেলের স্যাড থাকবে। স্যাড থাকার পর ছেলে যখন গান গাওয়া শেষ করবে, শেষ করার পর যখন মিউজিক শুরু হবে, মিউজিকের সময় দেখবেন রোমান্টিক শট শুরু হয়ে গেছে। এটা হচ্ছে কাটিংয়ের সময় আমি আপনাদের দেখাবো যে মিউজিক যখন বাজবে তখন দেখবেন ছেলে মেয়ে দুজনকার রোমান্টিক শট। আবার যখন হচ্ছে কথা যখন শুরু হবে, মানে মিউজিক শেষ হয়ে যাবে, আবার কথা যখন শুরু হবে, যখন কথা শুরু হবে তখন প্রথম যে কথাটা আছে এই কথাটা স্যাড, ছেলের যে স্যাড এক্সপ্রেশন আছে সেগুলো দিয়ে হচ্ছে শুরু হবে। হয় যখন আবার মিউজিকে যাবে, মিউজিকে গেলে আবার রোমান্টিক, রোমান্টিক যাওয়ার পর মানে মিউজিকটা পুরোটাই রোমান্টিক, রোমান্টিকে যাওয়ার পর যখন আবার গানে চলে আসবে, আবার হচ্ছে ছেলের ওই স্যাড এক্সপ্রেশন লাগাবো। স্যাড এক্সপ্রেশন লাগায় ছেলের যখন কথা শেষ, আবার যখন মিউজিকে চলে যাবে তখন আবার হচ্ছে রোমান্টিক শট লাগাবো। মানে এইভাবে হচ্ছে এডিট করে মূলত। এবং যখন মিউজিক ভিডিও এডিট করবো তখন আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। তো এই বিষয়টা হচ্ছে যারা নতুন মিউজিক ভিডিওতে কাজ করে তো তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। মানে আমি যে কথাগুলো বললাম, এখন আপনি মিউজিক ভিডিও যে কোনো মিউজিক ভিডিও প্লে করে দেখবেন যে এই কাহিনী আছে, মানে যে তিনটা রোমান্টিক শট আছে এবং তিনটা হচ্ছে স্যাড আছে এবং এইভাবে ছয়টা হচ্ছে ড্রেস চেঞ্জ আছে, এই সিস্টেম আছে সবগুলোই। মানে একশো মিউজিক ভিডিও যদি আপনি দেখেন, একশো মিউজিক ভিডিওর মধ্যে আপনি সর্বোচ্চ দশটা মিউজিক ভিডিও পাবেন ব্যতিক্রম, যেগুলো বিগ বাজেটের বা এগুলো অন্য স্টোরি থাকে। আর বাকি যে নব্বইটা আছে এগুলো কিন্তু সেম হিসাব। তো এটা একটা সুন্দর একটা ট্রিক্স। তো এরপরে হচ্ছে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।